নিজের বুদ্ধিতেই অপহরণের শিকার স্কুল ছাত্র বেঁচে গেল, কিভাবে হলো ঘটনা? মাগুরার মোহাম্মদপুর থেকে অপহরণের শিকার শাহেদ আহমেদ সিয়াম, বয়স মাত্র চোদ্দ বছর, নামে এক স্কুল ছাত্রকে ঝিনাইদহ থেকে উদ্ধার করা হয়েছে। সকাল আনুমানিক সাড়ে দশটার দিকে নিজ স্কুলে যাওয়ার পথে অজ্ঞাত তিনজন তাকে অপহরণ করে। স্কুল ছাত্র সিয়াম মাগুরার মোহাম্মদপুর থানার বিনোদপুর মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। পরে বিকাল পাঁচটার দিকে ঝিনাইদহের আমতলা বাজার এলাকা থেকে অপহৃত স্কুল ছাত্রকে উদ্ধার করে ঝিনাইদহ সদর থানা পুলিশ। অপহরণের শিকার শাহেদ আহমেদ সিয়াম মাগুরার মোহাম্মদপুর থানার কাওড়া গ্রামের সাইফুদ্দিন শামীমের ছেলে। অপহরণের শিকার শাহেদ আহমেদ সিয়াম ও তার চাচা শায়েখ উদ্দিন সোহান জানান, সকালে স্কুলে যাওয়ার পথে অজ্ঞাত কয়েকজন মাইক্রোবাসে জোরপূর্বক সিয়ামকে তুলে নেয়। মাইক্রোবাসে তোলার পরে তাকে অজ্ঞান করে দুষ্কৃতকারীরা। পরে সিয়ামকে গাড়িতে রেখে অপহরণকারীদের একজন প্রস্রাব করতে গেলে সে কৌশলে গাড়ি থেকে লাফিয়ে পড়ে। এ সময় অপহরণকারীরা তাকে ধরার চেষ্টা করলে সে দৌড়ে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের পার্শ্ববর্তী ঝিনাইদহ সদরের আমতলা বাজারের পাশে একটি বাড়িতে আশ্রয় নেয়। পরে ওই বাড়ির লোকজন সিয়ামের কাছ থেকে মোবাইল ফোন নম্বর নিয়ে তার চাচার সঙ্গে যোগাযোগ করে ঘটনার বিস্তারিত জানান। খবর পেয়ে অপহরণের শিকার সিয়ামের পরিবার ঝিনাইদহ সদর থানায় এসে যোগাযোগ করে। পরে বিকাল সাড়ে চারটায় দিকে সদর থানা পুলিশ একটি টিম স্কুল ছাত্র সিয়ামকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে। ভিকটিম সিয়ামের বাবা সাইফুদ্দিন শামীম বলেন, এ ঘটনায় মাগুরার মোহাম্মদপুর থানায় অভিযোগ দায়ের করব। মোহাম্মদপুর থানায় ঘটনার সকল তথ্য জানানো হয়েছে। ঝিনাইদহ সদর থানার তদন্ত কর্মকর্তা জহিরুল ইসলাম বলেন, স্বজনদের মাধ্যমে খবর পেয়ে পুলিশ ভিকটিম স্কুল ছাত্র সিয়ামকে উদ্ধার করেছে। উদ্ধারের পর তাকে তার বাবা ও চাচার হেফাজতে দেওয়া হয়েছে। এ ঘটনায় ভিকটিমের স্বজনরা মোহাম্মদপুর থানায় অভিযোগ করবেন বলে জানিয়েছেন।